আমরা একুশ লক্ষ যে একশো দিনের কাজ যারা করেছিলেন, যারা মাইনে পাননি, মাইনেটা পাননি, কাজ করার যে মাইনেটা, সেই মাইনে বাবদ যে টাকাটা হয় সেই টাকাটা আমরা তাদের একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক ড্রাফটের মাধ্যমে আমরা দিয়ে দেবো।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। একশো দিনের কাজের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে একশো দিনের কাজের টাকা এবার রাজ্য সরকার একুশে ফেব্রুয়ারি থেকে দেওয়া স্টার্ট হবে। হ্যাঁ বন্ধু, তো আজকে আমরা বিস্তারিত জেনে নেবো কেন্দ্রে এই একশো দিনের কাজের পাল্টা আবার নতুন এক প্রকল্প আনতে চলেছে রাজ্য সরকার, এবং সেটা হচ্ছে পঞ্চাশ দিনের কাজ। তো আজকে আমরা বিস্তারিত জেনে নেবো। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে। আর অবশ্যই বাংলা হয়ে যদি বাংলায় জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। দেখুন, West Bengal দু হাজার চব্বিশ বাজেটে কেন্দ্র কেন্দ্রের যে একশো দিনের কাজের পাল্টা এবার রাজ্য রাজ্য সরকার বা রাজ্যবাসীর জন্য পঞ্চাশ দিনের কাজের প্রকল্প চালু করছে এবং একশো দিনের কাজের টাকা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে ডিবিটির মাধ্যমে। তো রাজ্যের বাজেটে এই ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। কেন্দ্রের এই একশো দিনের কাজের পাল্টা এবার রাজ্যবাসীর জন্য পঞ্চাশ দিনের কাজের প্রকল্প চালু করবে রাজ্য সরকার, এবং এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ঘোষণা করেছে রাজ্যের বাজেটে। তো এই ঘোষণা করলেও অর্থমন্ত্রী নতুন এই প্রকল্পের নাম দেওয়া হচ্ছে কর্মশ্রী। হ্যাঁ বন্ধুরা, এই প্রকল্পের নাম হচ্ছে কর্মশ্রীর। ইয়ে একশো দিনের কাজের পাল্টা যে নতুন প্রকল্প আনতে চলেছে রাজ্য সরকার, সেটা হচ্ছে পঞ্চাশ দিনের কাজে কর্মশ্রী প্রকল্প আগামী মে মাস থেকে কার্যকর হবে এই নতুন প্রকল্প, এবং যে একশো দিনের কাজের টাকা একুশে ফেব্রুয়ারি থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে হতে যাবে। দেখুন, আপনারা নিজের মুখেই শুনে নিন।
সেক্ষেত্রে বাংলার মামাটি মানুষের সরকার তারা দেখিয়ে দিয়েছে কি করে এগিয়ে যেতে হয়, কি করে কাজ করতে হয়, কি করে মানুষের কথা ভাবতে হয়, কি করে বলতে হয়। আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আমরা একুশ লক্ষ যে একশো দিনের কাজ যারা করেছিলেন, যারা মাইনে পাননি, আমরা ক্ষতিপূরণ বলছি না, এটা মানুষের অধিকার বলছি। তারা মাইনেটা পাননি, কাজ করার যে মাইনেটা, সেই মাইনে বাবদ যে টাকাটা হয় সেই টাকাটা আমরা তাদের একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক ড্রাফটের মাধ্যমে আমরা দিয়ে দেবো, ডিবিটির মাধ্যমে। এছাড়াও মনে রাখবেন, মৎস্যজীবীদের পরিবারেও যদি কেউ মারা যায় তা